আবু।
হ্যাঁ।
তো তুমি কি?
বুড়া।
তুমি বুড়া?
হ্যাঁ।
ও আচ্ছা। এটা কে?
তিতলি।
তিতলি।
হ্যাঁ।
আচ্ছা, তিতলি কি করছে?
হ্যাঁ।
তিতলি, তিতলি কি করছে?
গুনে। গুনে।
গুনি।
হ্যাঁ।
তিতলি এটা কি খাচ্ছে?
আঙ্গুর খাচ্ছে।
আঙ্গুল খাচ্ছে?
হ্যাঁ।
আঙ্গুল খাওয়া ভালো?
হ্যাঁ।
ভালো?
হ্যাঁ।
আঙ্গুল খেলে ব্যথা হবে না আঙ্গুলে?
হ্যাঁ।
আঙ্গুল কি খাওয়ার জিনিস? মা আঙ্গুল খায়? মা আঙ্গুল খায়? তুমি কেন খাচ্ছ? তুমি কেন খাচ্ছ? তোমার এগুলি কি দেখা যায়? কি দিয়ে খাচ্ছ আঙ্গুল? টিথ দিয়ে?
হ্যাঁ।
টিথগুলি কোথায় দেখাও তো। হ্যাঁ, তুমি ব্রাশ করো?
হ্যাঁ।
তুমি ব্রাশ করো? এভাবে ব্রাশ করো? এভাবে?
হ্যাঁ।
এভাবে কেউ ব্রাশ করে?
হ্যাঁ।
দেখি সুন্দর করে করো, সুন্দর করে। এভাবে ব্রাশ করো তুমি। Very good.